বারবার বিএনপি বলছে আমরা প্রতিদিন স্মরণ করাই দিব উনি একজন অনির্বাচিত সরকার তো অনির্বাচিত সরকার নির্বাচনই বা দিবেন কেমনে কথার কথা বলছি আমি আপনি তিনি অনির্বাচিত কিন্তু নির্বাচন দিলে সেটা সঠিক নির্বাচন হয়ে যাবে একেবারে বৈধতা পেয়ে যাবে নির্বাচিত সরকার নয় মানে কি সরাসরি ব্যালটে আপনি ভোট দেননি কিন্তু সুপ্রিম কোর্টের একটা ফাইন্ডিংস দিয়ে তারপরে তারা বসছে এবং সেই সুপ্রিম কোর্টে পাঠাইছিল কে আমাদের বর্তমান যে রাষ্ট্রপতি সেই জায়গা থেকে নিশ্চয় আইনি বৈধতা রয়েছে অফকোর্স তার টোটাল আইনি বৈধতা আছে এবং দলমত নির্বিশেষ সবাই বসাইছে শুধু আওয়ামী লীগ বাদে তাহলে ওই মুহূর্তে সে টোটাল দেশের জনগণের সমর্থন নিছে আওয়ামী লীগ বাদে অ্যাডভোকেট আবু হেনা রাজা কে যেমনটি আসলে অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী বলছিল যে নির্বাচন কে আদৌ হবে কি হবে না এ এক ধরনের সংখ্যা তৈরি হয়েছে নির্বাচন নিয়ে আমরা দেখছি যে রাজনৈতিক অঙ্গনে ক্রমে ঘোলাটে পরিস্থিতি তৈরি হচ্ছে ধন্যবাদ আপনাকে এবং আমার বিজ্ঞ সহালোচক প্রথমে আসি আপনি বললেন যে বিএনপি সেই মিটিং করলো গতকালকে প্রধান উপদেষ্টার সাথে এবং বের হয়ে আসে বলছে তারা একেবারেই অসন্তুষ্ট এটাই রাজনীতির নিয়ম উনি যদি সন্তুষ্টই হন তাহলে তার আলোচনা চলেন পরে। যদি এসে বেড়ে বাইরে এসে বলতেন আমি সন্তুষ্ট তাহলে এরপরে আলোচনা কি একটা পরিষ্কার অলয় অসন্তুষ্ট হবে আসিফ নজরুল সাহেব আবার বলছেন যে অসন্তুষ্ট হওয়ার মতো কারণ তারা মনে হয়েছে অসন্তুষ্ট হয়নি প্রশ্ন সেখানে নয় প্রশ্ন বর্তমান যে সরকারটা এই সরকারটাকে ওনাদের যে বড় দল সেই বড় দল কিভাবে দেখছে অনেকগুলো ভাষণ ওনাদের কাছ থেকে আসছে একটা ভাষণ আসছে এই সরকারের প্রথম ভাবে প্রাথমিকভাবে বিপ্লবী সরকার বলছে ওনাদের দায়িত্বশীল নেতারা আজকে আবার তারা বলতেছে এটা কোনো বিপ্লবী সরকার নয় আবার এটাকে বলা হচ্ছে নির্বাচিত সরকার না আমি যদি একটা সাধারণ ইয়েতে যাই নির্বাচিত সরকার নয় মানে কি সরাসরি ব্যালটে আপনি ভোট দেননি কিন্তু সুপ্রিম কোর্টের একটা ফাইন্ডিংস দিয়ে তারপরে তারা বসছে এবং সেই সুপ্রিম কোর্টে পাঠাইছিল কে আমাদের বর্তমান যে রাষ্ট্রপতি সেই জায়গা থেকে নিশ্চয় আইনি বৈধতা রয়েছে কোর্স তার টোটাল আইনি বৈধতা আছে এবং দলমত নির্বিশেষে সবাই বসাইছে শুধু আওয়ামী লীগ বাদে তাহলে ওই মুহূর্তে সে টোটাল দেশের জনগণের সমর্থন নিছে আওয়ামী লীগ বাদে সেই হিসাবে পাশাপাশি একটা জিনিস আসেন নির্বাচনটা করবে কিভাবে নির্বাচন কভাবে সেই আলোচনাটা পরে নির্বাচনটা করবে কিভাবে এই সরকার ইতিমধ্যে তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসছে এবং এই সরকার নির্বাচনটা দিবে কি সংবিধানের আলোকে সংবিধান আলোকে দিলে তার অবস্থাটা কি সে তো অন্তর্বর্তীকালীন সরকার তার মেয়াদ সম্পর্কে বলা নাই সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারও নাই আবার তত্ত্বাবধান সরকার যেহেতু সংবিধানে ফেরত আসছে তাহলে নির্বাচন হইতে হবে তত্ত্বাবধায়ক সরকার অধীনে আবার তত্ত্বাবধান বলতে কি বুঝায় যখন নির্বাচিত সরকার থাকবে এখন এই সরকারকে যদি আপনি অন্তর্বর্তীকালীন সরকার বলেন তাহলে এখানে আবার তত্ত্বাবায়ক সরকার কিভাবে ঢুকাবেন যদি একে নির্বাচিত সরকার বলেন যে সংবিধান সুপ্রিম কোর্টের একটা ফাইন্ডিংস আসছে তাকে নির্বাচিত সরকার বলেন তাহলে তার মেয়াদ কতটুক

এই সরকারকে নির্বাচিত সরকার ঘোষণা করতে হবে এবং ভোটে নির্বাচিত না হোক ওই যে সুপ্রিম কোর্টের ফাইন্ডিংস তাইলে সে যদি তাকে ওইভাবে আমরা ঘোষণা করি যে নির্বাচিত সরকার এখন তো বারবার বিএনপি বলছে আমরা প্রতিদিন স্মরণ করাই দিব উনি একজন অনির্বাচিত সরকার তো অনির্বাচিত সরকার নির্বাচনী বা দিবেন কেমনে কথার কথা বলছি আমি আপনি অনির্বাচিত কিন্তু নির্বাচন দিলে সেটা সঠিক নির্বাচন হয়ে যাবে একেবারে বৈধতা পেয়ে যাবে আবার যেহেতু সংবিধানে ঢুকে গেল আমি তো সংবিধানের বাইরে যেতে পারতেছি না আর যদি সংস্কার প্রশ্ন বলেন তাহলে তো ডিসেম্বর পর্যন্ত ওয়েট করতে হবে এইবার আসেন ডিসেম্বরে তারা বলছে বিএনপি গিয়ে বলল যে আমরা ডিসেম্বরেই চাই উনি বলছেন ডিসেম্বর থেকে জুন জামাতের বার্তা আসলো তারা রোজার আগে চায় তাতে হয় বড়জোর ফেব্রুয়ারি পনেরোর মধ্যে নির্বাচন হতে হবে তফাত মাত্র আড়াই মাস সেই এই আড়াই মাসে যদি তারা ঐক্যমত্ত হয় তারপর সরকারকে প্রেশার দিতে পারে কিন্তু আমার প্রশ্ন এই সরকারের মেয়াদ কতক্ষণ সে নির্বাচন দেবে কিভাবে তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন হইতে হবে যেহেতু সংবিধানে এটা ঢুকছে সংবিধানে ঢোকার মানে হলো নির্বাচন হইতে হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যদি আপনি বৈধতা চান সুতরাং তত্ত্বাবধায়ক সরকার কোন ফর্মে হবে এবং তত্ত্বাবধায়ক সরকার আসতে হয় আবারও বলছি নির্বাচিত সরকার থাকলে তার মেয়াদের শেষ হওয়ার অথবা তিন মাস আগে তত্ত্বাবধায়ক সরকার আসবে অথবা মেয়াদ শেষ হওয়ার পরে তিন মাসের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার আসবে সুতরাং সেই তত্ত্বাবধায়ক সরকার তাহলে আপনি কীভাবে নির্বাচন সংবিধান দিয়ে না সংবিধান ছাড়া এগুলো আসতে হবে আমি যখন ডিসপিউট তৈরি করতেছি আমি আমাকে তো একা সূক্ষ্মভাবে যাইতে হবে তারপরে এই সরকার বারবার বলতেছে মানে এই সরকার না যারা নির্বাচনটা চাপছেন আমি একশো ভাগ এই সরকার দেব না এই সরকার প্রচুর ভুল করতেছে ভুল করতেছে না যে তা না কিন্তু দেবতাও না কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে সরকারকে আগে বৈধ বানাইতে হবে যদি আমি তার কাছ থেকে যা সেটা বৈধ হইতে হয় সে যদি অবৈধ থাকে তাহলে সে আমাকে যা দিবে সবই তো অবৈধ তাহলে তাকে তো আগে বৈধ করতে হবে পার ল সুতরাং আমার সামনে নির্বাচনটা তত্ত্বাবধায়ক অধীনে সেই কথাও বলেছে বড় রাজনৈতিক পক্ষ থেকে তাহলে সেই সরকারটা আসবে কিভাবে আর তত্ত্বাবধায়ক আসতে হইলে নির্বাচিত সরকারের মাধ্যমে আসতে হবে নির্বাচিত সরকার যেহেতু নাই তাহলে এই সরকারকে নির্বাচিত ঘোষণা করেন যেহেতু সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিছে এবং আমাদের বর্তমান প্রেসিডেন্ট তিনি এটাকে সুপ্রিম কোর্টে পাঠাইছেন সুতরাং তারা যদি আপনি বৈধ সরকার বানিয়ে দেন তাহলে তার মেয়াদ কতক্ষণ সেটাও আপনাকে বলতে হবে সবই তো সুপ্রিম সুপ্রিম কোর্ট এখন বসাই কাছে মনে হয় আমি ব্যক্তিগতভাবে মনে করি যেহেতু জনগণ তো একটা একশো জনগণ থাকে মনে সারা দেশে জনগণ মাত্র একশো একশো জনের মধ্যে সত্তর জন জনগণ পাবেন বিভিন্ন দলের সাথে সম্পৃক্ত বাকি তিরিশ জন কিন্তু বিভিন্ন দলের সাথে নাই আমি নিশ্চিত করে বলতে পারি সেই তিরিশ জন কিন্তু এই সরকারের সাথে আছে তারপরে আসেন যে বাকি যে দলগুলো তার ভিতরে কোনো কোনো দল বলতেছে যে প্রয়োজনীয় সময় দেওয়া হবে সেখান থেকে আজকে হিসাবার বলতেছে রোজার আগে নির্বাচন দিতে হবে তো আমার কাছে মনে হয় সেটা তাদের উপর তারা একটা চাপ করতে পারে সরকার উপরে কারণ তাদের তিনটা প্রবলেম রয়ে গেছে যারা বলছেন ওরা রমজানের আগে তাদের একটা হইল তাদের নিবন্ধন বাতিল আর একটা হলো তার যে তার যে প্রতীক দলীয় প্রতীক সেটাও বাতিল আর একটা হলো তাদের একজন বড় মাপের নেতা আটক আছেন সুতরাং এই তিনটেই এখন অ্যাপিলের ডিভিশনে আছে এখন সেটার জন্য যদি একটা বার্গেনিং মানে প্রেশার গ্রুপ হয়ে থাকেন সেটা ভিন্ন কথা কারণ ওরা কয়েকদিন আগে আমরা বলছেন যে প্রয়োজনীয় সময় দেওয়া হবে সম্প্রতি লন্ডন থেকে ঘুরে আসলো এবং আমাদের বেগম খালেদা দিয়া তারেক দিয়া তাদের সাথে দেখা হয়েছে আপনার কাছে মূল প্রশ্ন যেটা ছিল যে রাজনৈতিক দলগুলোর মাঝে নির্বাচন হবে কি হবে না এ নিয়ে সংশয় কেন তৈরি হচ্ছে